আপনারা জানেন আমাদের মেরুদণ্ড বা স্পাইন, স্পাইন স্পাইনের ওনার লাম্বার যে ভার্টিব্রা আছে পাঁচটা হাড়, পাঁচটা হাড়ই ক্ষয়, এবং সার্ভাইকাল ভার্টিব্রা এখানে আটটা হাড় থাকে, এই আটটা হাড়ের দুইটা হাড় ক্ষয়। সুতরাং এবং ওনার ডাইন এই যে আপনার মাসেল দেখতে পাচ্ছেন বা কবজি বা হাত, এখানেও ব্যথা, এবং হাঁটু বা প্যাটেলা এখানে ওনার ক্ষয় বা ব্যথা। তো এইসব রোগীরা ওষুধ খাইলেই কিন্তু চিরদিনের জন্য ভালো হয় না। আমার কাকিমা ওষুধ খেয়েই যাচ্ছে কিন্তু রোগ ওনার ভালো হচ্ছে না। ভালো হচ্ছে কি মা?
জি না।
ভালো হয় না তো? আচ্ছা, আপনার কি কি সমস্যা বলুন।
আমার সমস্যা ডায়াবেটিস আছে, গেটের হাড় খায়, তারপরে মাজার হাড় খায়,
হুম, আচ্ছা,
এই তো বুকে ব্যথা, গিরের ব্যথা, ঘাড়ে, হ্যাঁ ঘাড়ে হাড় খায়,
এবং ঘাড়ের হাড় ক্ষয় আছে কিনা? ঘাড়ের হাড় ক্ষয় আছে। এবং প্রস্রাব ঘন ঘন হয়?
প্রস্রাব ঘন ঘন হয়।
আচ্ছা, এবং ডায়াবেটিস আছে তাই তো?
হ্যাঁ, ডায়াবেটিস আছে, লিভার আছে, লিভার, হ্যাঁ লিভার আছে, লিভার এই যে লিভারে চর্বি পড়ছে।
ফ্যাটি লিভার আছে? ফ্যাটি লিভার আছে তো? আচ্ছা, চর্বি পড়ছে। আচ্ছা, আমি আপনাদের রিপোর্টগুলো দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, ওনার এক দুই তিন চার পাঁচ, আমাদের লাম্বার ভার্টিব্রায় যে পাঁচখান হাড় থাকে পাঁচখানে ওনার ক্ষয়, এবং ওনার সার্ভাইকাল ভার্টিব্রায় আটখান থাকে, এখানে দুইটা হাড় ক্ষয় আমি লিখেছি। এবং স্যাক্রাল ভার্টিব্রায় পাঁচখান হাড় থাকে স্যাক্রালে। বন্ধুরা এই দেখুন ওনার সার্ভাইকাল ভার্টিব্রা পাঁচ নম্বর এবং ছয় নম্বর হাড় ক্ষয়, এবং স্যাক্রাল ভার্টিব্রা ওয়ান সেটাও ক্ষয়। তার মানে ওনার এতগুলো হাড় ক্ষয়, মানে এই রোগী কিভাবে সুস্থ হয়, কিভাবে হাঁটাচলা করে, খুব মানে মনের জোরে হাঁটেন, তাই না মা?
জি।
তাই তো? উঠতে উঠতে গেলে বসতে পারেন না,
হুম, কষ্ট করে কষ্ট করে উঠতে গেলে বসতে পারি না, বসতে গেলে উঠতে পারি না, কষ্ট করে বর দিয়ে রেমে উঠি,
কি একটা সমস্যা, তাই না? তাহলে আপনি উঠতে গেলে বসতে পারেন না, বসতে গেলে উঠতে পারেন না, তাই তো মা?
উঠতে পারি না।
এই হলো মেন মেন কষ্ট।
হ্যাঁ
আপনাদের কোনো আত্মীয় স্বজন তারা ভালো হয়েছে, তাদের কথা শুনেই তো আমার কাছে আসছেন, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আমার একটাই কথা, যারা এই ডিস্ক প্রোলাপস পিএলআইডি এর রুগীর কথা শুনে মনে করেন হোমিওপ্যাথিতে ভালো হয় কিনা, আসলে পৃথিবীর কোনো প্যাথিতেই পিএলআইডি ভালো হয় না। ওষুধ খাইলে কন্ট্রোল থাকে, যতদিন ওষুধ খাবেন ততদিন ভালো থাকে, কিন্তু যদি আপনারা খাদ্যাভ্যাস, ব্যায়াম, ঘুম এগুলো মেনে চলেন তাহলে ভালো লাগে। তো কাকিমা আপনাকে আমি পাঁচটা ব্যায়াম শিখিয়ে দিলাম কেবল, ব্যায়ামগুলো করার পরে বডিটার ভিতরে একটু ভালো লাগতেছে মা?
হুম, লাগতেছে।
লাগতেছে তো?
হুম।
বন্ধুরা রোগীর মুখ থেকে আপনারা শোনেন, আসলে ব্যায়াম, খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম। দেখুন ওই যে আমার আর কাকিমা বসে আছে ওনার পাশেই, তো ওখানে দেখুন এই যে ব্যায়ামের কিছু স্ট্রাকচার দেওয়া আছে, এরকমের অনেক ব্যায়ামগুলো আছে যেগুলো আমাদের করতে হবে।
ওনাকে আজকে আমি কি মেডিসিন দিলাম? Causticum zero by one zero by two দিয়েছি। কেন দিলাম আজকে ওনাকে আমি এই রিপোর্টে? আমি দেখাচ্ছি কোন কোন সমস্যা আমি মুখে বললাম, আপনারা একবার দেখে নেবেন রিপোর্টগুলো। অনেক গাদা গাদা রিপোর্ট করেছে, দেখুন আপনারা রিপোর্টগুলো সব গাদা গাদা রিপোর্ট করেছে। এবং প্যান গ্যাস্ট্রাইটিস হয়েছে, প্যান গ্যাস্ট্রাইটিস, এই fatty liver, grade fatty liver grade one, এবং ব্লাডের ইউরিনারি ব্লাডারের সমস্যা, এবং প্রচণ্ড আপনার গ্যাস হয়, তাই তো মা? মানে বায়ু হয়, মানে আমাদের পায়ু দিয়ে বায়ু বের হয়, তাই তো মা?
হুম, গ্যাস। হ্যাঁ, গ্যাস হয় অতিরিক্ত। হুম।
এই যে গাদা গাদা রিপোর্ট করেছে প্যান গ্যাস্ট্রাইটিস। আপনার কি বড় ডাক্তার কি বলেছে? গ্যাসের কি সমস্যা বলেছে? ঘা হয়েছে নাকি তাই বলেছে?
হ্যাঁ, বুকে, বুকে, হ্যাঁ।
বুকের ভিতরে ঘা হয়েছে না কি বলেছে?
হ্যাঁ, হ্যাঁ, বুকের ভিতর।
বুকের ভিতরে ঘা হয়েছে। বন্ধুরা, এটা প্যান গ্যাস্ট্রাইটিস মানে প্রদাহ বা ব্যথা, কিন্তু ছবি দেখে মনে হয় যারা কম বোঝে তাদের কাছে মনে হয় যে এটা ঘা হয়েছে। ঠিক আছে, গাদা গাদা রিপোর্ট করেছে। তো অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন, অ্যালোপ্যাথি ওষুধ খেলে কি একটু কমে থাকে না মা?
হুম।
সারে না? আচ্ছা আচ্ছা, সারে না।
পারে না।
বন্ধুরা, আজকে আমি আমার মাকে এত মেডিসিন থাকতে ওনার এই লাম্বার স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি এই রোগে কেন আজকে ওনাকে আমি এত মেডিসিন থাকতে কোস্টিকাম দিলাম? ওনাকে নেটটামিও দিতে পারতাম, পালসেটিলা দিতে পারতাম, থোজা দিতে পারতাম, নেট নেটটাম সালফ দিতে পারতাম, কার্সিনোসিন দিতে পারতাম, রাস্টক্স, ব্রায়োনিয়া, এগুলো তো কিছুই দিলাম না ওনাকে। প্রথমে আমি ওনাকে কোস্টিকাম দিয়ে শুরু করলাম। কেন দিলাম? উনি একটু গরমে কষ্ট পায়। মা গরমে একটু কষ্ট পান, আচ্ছা, এবং গোসল করতে ভালো লাগে, ঠান্ডা পানিতে গোসল করতে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, গরমে কষ্ট পাই। হুম।
প্রস্রাব আসলে প্রস্রাব ঠেকা রাখতে পারেন না, তাই তো?
না। হুম।
পায়খানা একটু কোষ্ঠকাঠিন্য হয়, মানে মাঝে মাঝে পায়খানা ক্লিয়ার হয় না, এবং পায়খানা যখন আম যায় তখন কতবার যায়?
কষ্ট কাঠিন হয়। ক্লিয়ার হয় না। তিন চারবার যাতে হয়।
তিন চারবার যান। আমের কালার কেমন, সাদা না সবুজ?
সাদা।
সাদা। পানি পিপাসা নাই, একবারে কম, তাই তো?
পানির পাশা কম। পানির পাশা কম মানে মাঝে একটু খাই আর কি, ভাত খাতে গেলে ফেরা তো একটু ই হয়।
আচ্ছা, এবং ঘুম আছে কেমন? প্রচুর ঘুম,
গম মানে যে গম নাই, গম নাই, প্রচুর গম আসে আর কি, যে সময় যে
মানে ঘুম আপনার প্রচুর, কিন্তু ঘুম হয় না।
হ্যাঁ, গম হয় না।
ঘুমালি ওঠে না আর উঠলি পাড়ায় মারে। কি মা? ঘুমালি ওঠে না আর উঠলি পাড়ায় মারে।
হ্যাঁ।
মানে আমার যখন ঘুমাই বিছানায় যাই তখন ঘুম আসে না, কিন্তু এমনি কাজ করলে ঘুম আসে, তাই না?
শুয়ে পড়লে ফের আর শেষ আর গম নাই।
ঘুম নাই। এটা আমাদের কোষ্টিকামের একটা আনকমন একটা লক্ষণ, যে রোগীর প্রচুর ঘুম থাকবে কিন্তু যখন সে বিছানায় যাবে ঘুমাইতে তখন আর ঘুম আসে না। আসে মা?
না।
তখন এই উদ্বিষ উদ্বিষ করতে করতে হালকা একটু ঘুম আসে, মানে কান সজাগ থাকে নাকি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, এবং মাথা ব্যথা আছে কেমন? প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথা আছে এবং ঘুম আছে।
মাথা ব্যথা আছে, মাথা গেটি ব্যথায়।
আচ্ছা, ঘুম আছে বলছেন প্রচুর, কিন্তু ঘুমের সময় ঘুম আসে না, ঘুমাইলে আবার ঘুম আসে না।
হ্যাঁ, শুলি পারে আর ঘুম আসে।
এবং এবং যারা মারা গেছে তাদের কথা বিশেষ করে মনে পড়লে চোখ বেয়ে পানি চলে আসে, তাই তো মা?
হ্যাঁ, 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 কান্না চলে আসে।
প্রচণ্ড মায়া, তাদের কথা মনে পড়লে কান্না চলে আসে, কান্না চলে আসে বন্ধুরা। এবং আপনার স্বপ্ন দেখেন কি গরু দেখেন আর কিছু গরুতে গুতাচ্ছে আর কি, আর নদী দেখেন, পানি দেখেন, খাল নাল নদী থই থই করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, খাল নাল দেখি পানি পানি কেমন থই থই করতেছে।
বন্ধুরা, এই কথাটিকে আপনারা রাস্টক্সে পাবেন এবং নেট্টাম মিউরি পাবেন, নেট্টাম সালফের ভিতরে এই লক্ষণটা মানে স্ট্রংলিভাবে পাবেন। আমি তারপরও প্রথমে এগুলো ওষুধ দিতে পারিনি। এবং জিহ্বায় একবারে ফ্যাটি অ্যান্ড ফ্লেভি এবং দাঁতের ছাপযুক্ত এবং ড্রাই শুষ্ক আছে এবং চোখে একটু কম দেখে, যেহেতু বয়স বাহাত্তর বছর বয়স, সেটু চোখে কম দেখা স্বাভাবিক। বুকে কেমন, বুকে বুকের ভিতর কি খালি খালি মনে হয় মা?
হুম, বুকের ভিতর ব্যথা করে।
ব্যথা করে আর কি করে?
হুম, ব্যথা করে।
মানে বুক দুর্বল মনে হয়?
হ্যাঁ, দুর্বল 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 দুর্বল, হ্যাঁ হ্যাঁ, দুর্বল দুর্বল ঠায় যে কোনো একটা কিছু শুনলি ফারা অমনি ফারার মধ্যে ধড়ফড় ধড়ফড় করতে থাকে।
হ্যাঁ, বুকের ভিতর দুর্বল মানে শূন্য শূন্য মনে হয়, দুর্বল দুর্বল মনে হয়, তাই তো মা? আচ্ছা, তার মানে হার্ট দুর্বল আছে এবং ক্ষুধা আছে মোটামুটি।
হ্যাঁ
এবং আগে আপনি কাপড় মাজার কাপড় টাইট করে পরতেন, এখন তো টাইট করে পরতে পারেন না, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা, এই কথাটি কিন্তু আমাদের নেটটাম সালফে কাভার করার পরও আমি নেটটাম সালফ প্রথম দিয়ে শুরু করতে পারিনি। গ্যাস আছে কেমন? প্রচণ্ড গ্যাস, পেটের ভিতর গরম হয়ে যায়, গরম হয়ে যায়।
হুম, গ্যাস আছে, গরম হয়ে যায়, গরম হয়ে ওঠে, গরম হয়ে ওঠে।
এবং এবং ভয়ের ভিতরে আছে কুকুরের ভয় বেশি, অন্ধকারে ভয় বেশি, এবং বিদ্যুৎ চমকাইলে ঝড় হইলে তখন প্রচুর ভয় করে, তাই তো মা?
হুম
প্রচুর ভয় করে। ভূতের ভয় আছে এবং রক্ত দেখলে ভয় করে এবং বিল্ডিংয়ে উঠলে উঁচুর থেকে নিচের দিকে তাকাইলে ভয় করে, ক্যান্সারের ভয় আছে, তাই তো মা?
হুম, হ্যাঁ হ্যাঁ
এগুলোই তো। আচ্ছা, এবং আপনার ঘাম আছে পুরো বডি ঘামে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবং সকালবেলা বেশি খারাপ লাগে, ঘুম থেকে উঠলে খারাপ লাগে বেশি, তাই তো?
হুম, ব্যথা বেশ বেশি
বেশি ব্যথা বেশ বেশি লাগে সকালবেলা ঘুম থেকে উঠলে, বেশ ব্যথাটা বেশি লাগে। তো আপনারা কোস্টিকামে পাবেন বন্ধুরা, বিকাল তিনটা থেকে চারটা বা বিকাল তিনটে থেকে পাঁচটার ভিতরে সমস্যা বাড়ে, কিন্তু অধিকাংশ রোগীরই বিকালে বাড়ে, কিন্তু রাত্রেও দেখবেন বাড়ে, সকালবেলাও বাড়ে কোস্টিকামে।
হয় হয় হয়
তো নেটটাম সালফও বাড়ে এবং থোজায় বাড়ে, এই মেডিসিনগুলোতে নেটটাম মিউরে সকালবেলার দিকে বাড়ে, সালপারে বাড়ে এগারোটার পর থেকে। তো আপনার এই সকালবেলা বেশি বাড়ে বলছেন, এবং ঘাড়ে ব্যথা আছে, ঘাড়ের হাড় ক্ষয় আছে দুইটা, এবং আপনার ব্যথা আছে পর্যাপ্ত, এবং আপনার চুলকানি ঘা পাঁচটা হয়েছিল সেখানে ক্রিম দিচ্ছেন, তাই তো মা?
হয়,
এবং আরেকটা আনকমন লক্ষণ বলেছেন, পুরো বডি কেমন চুলকায়?
পুরো বডি চুলকায়।
ওই চুলকাচ্ছে, তাই তো?
হুম, পুরো বডি, পুরো বডি চুলকায়, রাতের ভিতর ঘুমাতে রেনি চুলকানি।
এরকম পুরো বডি চুলকায়, ঘুমাতে পারেন না চুলকানোর কারণে, তাই তো?
হুম,
প্রচণ্ড চুলকায়, রাত্রের ভিতরে ঘুমাইতে পারে না, সেখানে আমি ফসফরাস দিয়ে অনেক,
নামাজ কালাম পড়ে যে একটু ঘুমাবো, ওই চুলকাতে তাহলে
হ্যাঁ ফসফরাস ওষুধ দিয়ে সে সেসব রোগী ভালো করেছি, কিন্তু ইনাকে আমি ফসফরাসও দিতে পারলাম না। মা, হাতে পায়ে ব্যথা আছে তো?
আছে আছে, এই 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 বাজুনি, এই ব্যথা।
হাতের কোথায় ব্যথা মা? হাতের ডাইন পাশ আর পার
হ্যাঁ, এই যে পা, এই ডাইন পাশের পা আর এই ডাইন পাশেরই বেশি ব্যথা, আর এই যে এই গিরে, এই যে এটা গিরে থাবা দিলি হয়।
বেশি ব্যথা, গিরে ব্যথা, মানে ডাইন পাশে বেশি ব্যথা, বাম পাশে একটু কম ব্যথা। সেখানেও আমাদের কোস্টিকাম কিন্তু বন্ধুরা কাভার করলো।
তারপরে উঠে আটা দিলেই পারা কেমন যেন গিরে ভেঙে পড়ে গেলাম, এই বাম পাশ বাম পাশ গিরে ভেঙে পড়ে গেলাম।
হুম, এরম মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবেন এই রোগের সময় লাগবে, আস্তে আস্তে রোগী ভালো হবে, আর আস্তে আস্তে আমি ফলো আপগুলো দিব। আর আপনার অল্প কথায় হাসি, অল্পতে কান্না আসে, আসে তো মা?
হুম,
আচ্ছা, এবং মেমোরি আগে অনেক ভালো ছিল, এখন বেশি ভালো নেই, এবং কথাবার্তা সাজিয়ে গুছিয়ে মোটামুটি বলতে পারে, মিথ্যা কথা বলতে গেলে ধরা পড়ে যায়। মায়া মমতা আছে কেমন মানুষের প্রতি? প্রচুর না কম?
মানুষের আমার মা বহুত বেশি।
বন্ধুরা, মানুষের মায়া মমতার কথা শুনে দেখেন সেটা হাই ছাড়লো, মানে এত মায়া মমতা। আচ্ছা, বাড়ির পাশে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাকে কি আপনি যদি দেখতে যান?
দৌড়ে আমরা আগে যাই।
দেখতে যান তো?
হ্যাঁ, দৌড়ে আগে যাই, কাল খাওয়া খেয়ে তো দৌড় দিছি।
তাই এত মায়া মানুষের প্রতি, রাত বারোটা বাজে তারপরে চলে যাবেন
হ্যাঁ হ্যাঁ, দৌড় দিছি। তা রাত বিরে তলি ফেরা তো জাতি হয়, সেখানে চেঁচা চেঁচালি ফেরা জাতি হয় না।
যাতে না? এত মায়া বন্ধুরা, এত মায়ার ভিতরে আমাদের মেডিসিনের ভিতরে কিন্তু পালসেটিলা, প্যালাডিয়াম এবং মেডোরিনাম, লাইকোপোডিয়াম, আমাদের এই যে কোস্টিকাম, হ্যাঁ, এই মেডিসিনগুলোর ভিতরে কিন্তু মায়া দয়া বেশি থাকে।
হ্যাঁ,
আরও অনেক মেডিসিন আছে আপনারা জানেন। তো খাদ্য খাবারের ভিতরে মিষ্টি কেমন পছন্দ মা?
মিষ্টি তো আমার ওই হ্যাঁ দুধ মিষ্টি লাগে, আবার এই যে মিষ্টিটাই মিষ্টি লাগে একটু।
ভালো ভালো লাগে। আচ্ছা, মিষ্টি পছন্দ, দুধ পছন্দ, ডিমও পছন্দ।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ
ডিম বেশি পছন্দ বন্ধুরা। ডিমের কথা শুনলেই যে আপনারা ক্যালকেরিয়া কার্ব দেবেন তা কিন্তু দিয়ে শুরু করতে পারিনি। তিতা খাবারও পছন্দ, তাই না মা?
হ্যাঁ
আচ্ছা, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না, ভালো লাগে না, তাই বলছেন, তাই তো?
হ্যাঁ,
কাঁচা লবণও পছন্দ। লবণের কথা শুনে যে একটা মিট দেবেন তা কিন্তু নয়। এবং শাকসবজি ভালো পছন্দ, এবং চর্বিযুক্ত খাবার পছন্দ, রুটি বেশি পছন্দ। পোলাওটা কেমন? শুধু পোলাও খান, তাই না? তাই বলছেন না?
শুধু গুলা।
অনেক ভালো লাগে। এবং আপনি কি বলেছেন অতীতে কী হয়েছিল? অ্যাপেন্ডিক্স, তাই তো?
হুম হুম, অপারেশন করা আছে।
অ্যাপেন্ডিক্স অপারেশন করা আছে। আচ্ছা, তার মানে এখানেও কিন্তু আমাদের লাইকোপোডিয়াম, কোস্টিকাম ভালো কাভার করে, থুজা বেশি কাভার করে। এবং মাদার, আপনার মায়ের কি সমস্যা? সেম আপনার মতো সমস্যা, তাই তো? মায়ের ওই সেম সমস্যা ছিল। এবং আপনার বুকের ভিতর শূন্য শূন্য মনে হয়, এবং আপনার গলা ভেঙে যায় বলছেন, মাঝে মাঝে গলা কি হয়, ভেঙে যায়,
আমি কথা কইতে পারি না, কথা কইতে গেলে আবার কিছু কথা কইলে যা মাথা ব্যথা।
মাথা ব্যথায়, এবং গলার ভিতরে খারাপ লাগে আস্তে আস্তে, তখন কণ্ঠ পাল্টে যায়
হ্যাঁ, আস্তে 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 কথা কই, ব্যথা ব্যথার জন্য ব্যথার জন্যই আর কি কথা কইতে হয়।
ব্যথার জন্য। এবং গমের ঘরে কি নাক ডাকেন মা? আচ্ছা, এবং আপনার সমস্যা ডাইন পাশেই বেশি। তো বন্ধুরা, আমরা যদি মায়াজমের দিকে তাকাই তাহলে সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ আমার আন্টিমনি। তো রাগ আছে কেমন মা? প্রচণ্ড রাগ?
রাগ তো আছেই।
প্রচুর রাগ। রাগের সময় যদি বোঝায় তাহলে রাগ আরও বাড়ে, তাই তো?
হুম, একটু রাগ বেশি হয়।
আচ্ছা, বেশি হয়। তার মানে বন্ধুরা এই কথাটি কিন্তু আমাদের নেট্টাম সালফে, নেট্টাম মিউরে, লাইকোপোডিয়ামে এসব মেডিসিনে বেশি কিন্তু বেড়ে যায়। আমি মনে করছিলাম প্রথম পালসেটিলা দিই, কিন্তু পালসেটিলা প্রথম দিয়ে তাও শুরু করতে পারিনি আমার মাকে। সূর্যের তাপ আগুন তাপ সহ্য হয় না, গরমে অনেক অস্বস্তি লাগে, তাই তো মা?
হুম হুম, ভাল লাগে।
ফ্যান চালাইলে খুব ভালো লাগে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবং একা একা হাঁটলে রাত্রে মনে হয় পিছনে কেউ আছে, এটা এই লক্ষণটি মনে হয় তো আসতেছে।
পিছনে তো যে কিনা আসতেছে।
আজ একা থাকতে খুব ভালো লাগে, তাই তো? গান বাজনা অত বেশি ভালো লাগে না।
না,
এই রোগটা নিয়ে অনেক হতাশা, চুলকানি আছে পুরো বডিতে, তাই তো মা? পুরো বডিতে চুলকানি, এবং এই রোগটা নিয়ে খুব হতাশা আছে।
পুরো
টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, যেখানে যা লাগে তাই খরচ করেন, তাই তো মা?
জি
আচ্ছা, এবং আপনার খোলামেলা জায়গায় একটু পায়খানা প্রস্রাব করতে লজ্জা করে খুব, তাই তো? মানে খোলামেলা বলতে মনে করেন এক বাড়িতে গেছেন, সে বাড়ির পায়খানার পরিবেশটা ভালো না, মনে করেন মাছি টাছি উঠতেছে, তখন ওইখানে আপনার টয়লেট প্রচুর আসলে আপনি যেতে পারবেন না, তাই তো?
জি, হ্যাঁ, হুম, না
এই কথাটি বন্ধুরা কোস্টিকামে আছে, পালসেটিলা আছে, মেডোরিনাম আছে এবং নেটটা মিউরি আছে, আরও অন্যান্য ওষুধ আছে। কাকিমা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ আপনার মতো যারা কষ্ট পাচ্ছে তারা দেখে যে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা মা, ঠিক আছে। যেমন আপনার যারা ভালো হয়েছে তাদের কথা শুনে আপনি আসছেন, তাই না?
জি।
ঠিক আছে মা, ধন্যবাদ আপনি আমার এই ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।
বন্ধুরা, তাহলে আমি আজকেই Causticum zero by one, zero by two সাথে নেটটাম ফস দিয়েছি। কেন দিয়েছি? কারণ আমার কাকিমণির গ্যাস্ট্রাইটিস, প্রচুর গ্যাস, তাই তো?
জি।
প্রচুর গ্যাস। ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।